কিছু কালেকশন নিয়ে আসলেন নাকি ভাই? চলমান কাজ চলতেছে ভাই।
জি ভাই, একটা খুব উন্নত মানের ভালো কোয়ালিটির টপ বারান্দালা ঘর উঠাইতেছি।
এটা কি কাঠের ভাই?
এটা সম্পূর্ণ লোহা কাঠের ভাই, আর এটা সম্পূর্ণ লোহা কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ লোহা কাঠের না? আচ্ছা আচ্ছা, আবার এখানে নকশাও করছেন ভাই দেখতেছি।
হ্যাঁ, নকশা খুব সুন্দর ফিনিশিং দেওয়া নকশা করছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কত বন্দরের ঘর হচ্ছে ভাই?
এটা ফুল আয়তে হিসেবে বন্দরের ঘর।
আই 23 বন্দরের ঘর। ওয়াও, চমৎকার ভাই। এটা রুম কয়টা হবে ভাই?
এটা রুম 6টা হবে।
6টা হবে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে বেলকনি ইয়াও থাকবে।
আপনি হ্যাঁ, উপরে টপ বারান্দা থাকবে।
দর্শক দেখেন উপরে কিন্তু আবার টপ বারান্দা থাকবে। দেখেন এই কাজটা কিন্তু চলমান।
হ্যাঁ,
ওয়াও, চমৎকার কিন্তু কাজটা কিন্তু এটা চলমান কিন্তু। আর এটা হলো 23 বন্দরের ঘর না ভাই?
আয়তে হিসেবে বন্দরের ঘর।
আই 23 বন্দরের ঘর। আর এখানে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে। দেখেন এটা কিন্তু 25 সালে কিন্তু আপডেট না ভাই মাসুদ ভাই?
জি ভাই, 25 সালের আপডেট এবং খুব মান সম্পন্ন ঘর এটা।
আচ্ছা আচ্ছা, মানসম্পন্ন ঘর না? সম্পূর্ণ লোহা কাঠের ভাইয়া?
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের ঘর, একটা অন্য কাঠ হইলে।
দর্শক এটা সম্পূর্ণ কিন্তু লোহা কাঠের ঘর। তারপরে এখানে কিন্তু আরেকটা ঘরও আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভাই। এখানে কিন্তু কাজ চলতেছে দর্শক দেখেন, এই যে দেখেন চমৎকার ভাই ঘরটা কিন্তু ডিজাইনটা কিন্তু মাসুদ ভাই অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই পাশে এসে দেখেন, ওই পাশে আছে দরজা।
25 সাল মানেই কিন্তু আপডেট না ভাই?
জি,
আচ্ছা, আর কোনটা আছে ভাই চলেন তো একটু দেখি।
এই যে এটা একটা আয়তে হিসাব বন্দরের,
আই 23 বন্ধ ভাই, এটা কি দেড়তলা বলে না ভাই?
আয়তে হিসাব বন্দর দেড়তলা সিঙ্গেল ঘর।
সিঙ্গেল ঘর।
হ্যাঁ, এটা রুম আপনার আপাতত দুইটা আছে, ইচ্ছা করলে তিনটা বানাতে পারবেন।
এটা রুম কয়টা আছে ভাই ভিতরে? ভাই বিশাল বড় তো ভাই দেখতেছি রুমটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, রুমটা বিশাল বড়।
এখানেও কিন্তু দরজার নকশা কাজ করছেন ভাই দেখতেছি, চমৎকার।
জি,
আর এটা কি দিছেন ভাই মূলত?
এটা সম্পূর্ণ, এটা হলো প্লেন চিটল জাপানি 35 মিনিট টিন, আর উপরে লোকের ঢেউটিনটা দিয়েছি 32 আবুল খারের টিন,
আচ্ছা আচ্ছা, উপরে ঢেউটিন দিছে ভাই, ইয়াও আছে, স্যালোটও আছে দেখতেছি ভাই, চমৎকার।
ঝালর দেওয়া, খুব সুন্দর এটা ঘর।
এটার সামনের সাইজটা কোনটা ভাই? সামনের এটা না?
এই যে সামনে এই যে কাজ চলতেছে অলরেডি।
ও ওয়াও, দর্শক দেখেন চমৎকার অস্থির একটি ঘর ভাই।
আসলে আমরা
এটার প্রাইস কেমন ভাই মাসুদ ভাই? সামনে
এটা প্রাইস যদি আপনি ভিডিও দেখে কেউ আসে তাহলে একটু কমই রাখবো, মাত্র 3,80,000 টাকা।
হ্যাঁ, কত রাখবেন ভাই? মাত্র 3,80,000 টাকা। দর্শক দেখেন ঘরটা কিন্তু সম্পূর্ণ লোহা কাঠের না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের, দুই চিপ পাটাতন, উপরে নিচে করে কাঠ দিয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই ঘরটা কিন্তু আপনারা অনলি 3 লাখ টাকা হলে নিতে পারবেন।
না, 3,80,000 টাকা একটা ফিক্সড দাম।
3,80,000 টাকা। দর্শক এটা 3,80,000 টাকা হলে এই দেড়তলা ঘর নিতে পারবেন, সম্পূর্ণ লোহা কাঠের। দেখেন একদম 25 সালের আপডেট। যারা একটু ছোটর মধ্যে খুঁজতেছেন, যাদের একটু ফ্যামিলি ছোট, তারা চাইলে কিন্তু নিতে পারবে, বড় ফ্যামিলি থাকতে পারবে না।
ছোট না, বড় ফ্যামিলি ওরা থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো, হ্যাঁ, বড় ফ্যামিলি থাকতে পারবেন।
ওয়াও, দেখেন দর্শক চমৎকার একটি ঘর। এই যে এটা কিন্তু সামনের ডিজাইন দর্শক, এখানে আবার নকশার ডিজাইনটা করছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, চমৎকার দর্শক দেখেন, ওয়াও অস্থির একটি ডিজাইন ঘর। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই মাসুদ ভাই?
আসেন একটু। হ্যাঁ ভাই,
এই ঘরটার একটু প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা ভাই খুবই মানসম্পন্ন কাজ চলতেছে। ফুল ভিডিওটা যদি কাজ শেষে যদি ভাই আসেন, আমি পুরা ঘরটা দেখাই দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু আমরা চলমান কাজটা দেখা দিলাম দর্শক আর কি।
হ্যাঁ, এই ঘরটা খুব মানসম্পন্ন, খুব মানে উন্নত। উপরে চালের টিন নেবো 42 মিলি আবুল খায়ের মোটা টিন।
এটা দর্শক এই ঘরটা কিন্তু আমি একটু দেখাই। দেখেন এটা যখন কমপ্লিট হবে তখন কিন্তু আমি ভিডিও করতে আসবো অথবা লাইভ করবো আমরা।
হ্যাঁ,
কতদিনের মধ্যে কমপ্লিট হতে পারে ভাই এটা?
এটা আপনার 1 সপ্তাহ 10 দিনের মধ্যে কমপ্লিট।
1 সপ্তাহ 10 দিন, তার মানে সামনের সপ্তাহে আমরা একটা ভিডিও দিতে পারবো।
জি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই আমরা যদি বাংলাদেশ যে কোনো প্রান্তে গাড়ি বা ট্রলারে যদি রাস্তা থাকে আমরা নিয়ে উঠে দিয়ে আসবো। একেবারে যদি ফিক্সড রেট 8,50,000 টাকা।
8,50,000 টাকা। এই রেঞ্জের ঘরগুলি দেখেন, 8,50,000 টাকা হলে এটা নিতে পারবেন।
জি।
ওকে,
এটা নিচে এক সেট পাটাতন লোহা কাঠের হবে, এখন তো লাগানো হয় নাই, কাজ চলতেছে।
নিচে একদম 5 টন লোহা কাঠ না? আচ্ছা আচ্ছা, ওয়াও।
এক সেট পাটাতন লোহা কাঠের, উপরে দুই সেট পাটাতন হবে।
আচ্ছা, আরো কিছু কমপ্লিট ঘর আছে, একটু দেখাবেন মনে হয় ভাই, চলেন একটু। এখানে এটা কি দোতলা না দেড়তলা ভাই?
এটা দেড়তলা আয় 23 বন্দরের মিস কাঠের ঘর।
আই 23 বন্দরের। ওয়াও দর্শক, একদম মিশ কাঠের ঘর দেখেন, চমৎকার। এটা তার মানে দুটাই কাঠ আছে না ভাই? লোহাও আছে, বাংলা কাঠও আছে।
হ্যাঁ, বাংলা কাঠও আছে, দেশি কাঠ আর কি।
ওয়াও চমৎকার দর্শক দেখেন, অস্থির একটি ঘর। এটা আই 23 বন্দরের ঘর না ভাই?
জি, এটা কাজ চলতেছে।
ভাই এটা রুম কয়টা হবে ভাই?
এটা রুম হবে আপনার তিনটা, আর উপরে একটা, নিচে দুইটা।
তিনটা। ও মাই গড, তিনটা রুম হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হলো সম্পূর্ণ কি কাঠের ভাই?
এটা সম্পূর্ণ আমাকে দেশি কাঠের।
ভাই এটা কি দেশি কাঠ ভাই?
হ্যাঁ, এটা দেশি কাঠ।
এটা কি কাঠ ভাই?
এটা লোক আপনি ইউক্যালিপটাস কাঠ।
ও মাই গড, এত কালো লাগতেছে ভাই।
এটা আমরা তেল দিয়ে দিছি যাতে ঘুণ পোকা না ধরে।
ও তার মানে ভাই এটা কিন্তু লোহা কাঠ লাগে, আপনি চাইলে কিন্তু লোহা কাঠ করে দর্শক দেখেন, এটা কিন্তু করই কাঠের কাজ, বাংলাদেশ দেশি ই কালেক্টরের কাঠ দেখেন, এখানে কিন্তু ভাই নকশাও কিন্তু চমৎকার দিছে।
না না, আমি লোহা কাঠ করে বলবো কেন, আমি দিছি লোক দেশি কাঠ করি না, এটা লোক ইউক্যালিপটাস কাঠ।
মাসুদ ভাই, এই নকশাটাও কিন্তু অনেক সুন্দর করছেন ভাই, দেখতেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা আমাদের দক্ষ কারিগর দিয়ে নকশা করা হয়েছে।
ওয়াও চমৎকার একটি নকশা করছে ভাই। এটা কি বারান্দা হবে না এই সেম এরকম না?
এটা আমি সিঙ্গেল, কেউ যদি বারান্দা চায় আমরা বারান্দা করে দিতে পারবো।
সিঙ্গেল না? আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস মাত্র 2,20,000 টাকা।
মাত্র 2,20,000 টাকা।
হ্যাঁ, 2,30,000 টাকা।
যারা দর্শক যারা কম রেঞ্জের ঘর খুঁজছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপে নাম্বার। ভাই আপনার অ্যাড্রেসটা বলেন কোম্পানির।
আমার কোম্পানির অ্যাড্রেস হলো লৌহজং মুন্সিগঞ্জ, কলাবাগান কাঠপট্টি।
কলাবাগান কাঠপট্টি।
জি,
আচ্ছা আচ্ছা, আচ্ছা এরপরে কোনটা দেখান ভাই?
আরেকটা এই একটা এখানে একটা আয় 23 বন্দরের একতলার ভিতরে আমরা কম রেঞ্জের ঘর বানানো হচ্ছে।
ভাইরা কাজ করতেছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা কাজ চলতেছে আর কি, কাজ করতেছে।
হ্যাঁ, কাজ চলতেছে। এটা তো খুব ভালো ঘর, দেশি কাঠ।
এটা কি কাঠের ভাই এগুলা?
এটা সম্পূর্ণ আমাকে দেশি কাঠ, ইউক্যালিপটাস কাঠ, মেহগনি কাঠ দিয়ে তৈরি।
কি কালেক্টরের কাঠ, মেহগনি কাঠ না? দর্শক আমরা এখন কমপ্লিট একটা ঘর দেখাবো, দেড়তলা না?
এটা দেড়তলা না, এটা একতলা, আর এটা হলো যেটা তোলা আছে এটা দেড়তলা।
এটা দেড়তলা ঘরটা আমরা দেখাই একটু দর্শক।
হ্যাঁ দেখেন,
ওয়াও, এটা হলো পিছনের সাইজ না ভাই? ওয়াও দর্শক দেখেন চমৎকার একটি ঘর।
এটা হলো আমরা এক চান্দারে বা পিছের আর সামনে জায়গা।
যারা একটু কম রেঞ্জের ঘর চাচ্ছেন তারা কিন্তু এই ঘরটা নিতে পারবে। চমৎকার দেখছেন ঘরটা ভাই। এটা কি কাঠের ভাই?
এটা হলো আমাকে দেশি কাঠের, দেশি আমাকে মেহগনি ইউক্যালিপটাস কাঠ দিয়ে তৈরি।
দেশি কাঠের, মেহগনি কালেক্টরের কাঠের না?
জি,
এই সময় ভিডিও কলে আসে, দেখছেন না দর্শক? এটা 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 কত বন্দরের ঘর ভাই?
এটা হলো আই 21 বন্দরের ঘর।
দর্শক এটা আই 21 বন্দরের ঘর একটা, দেখেন চমৎকার। যারা কম রেঞ্জের একটা ঘর চাচ্ছেন তারা কিন্তু মাসুদ ভাইয়ের এখানে আসতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। ভাই এটা সম্পূর্ণ কি কাঠের করছেন ভাই?
জি, এটা সম্পূর্ণ আমাদের দেশি ইউক্যালিপটাস মেহগনি কাঠ তেঁতুল।
দর্শক এটা সম্পূর্ণ ই কালেক্টর মেহগনি কাঠের। হ্যাঁ এটা
হ্যাঁ, আর হলো দরজার পাল্লা জানালা পাল্লা করে কাঠের।
আচ্ছা আচ্ছা, এখানে মনে আবার ফুলের, এখানে আবার নকশার কাজ করবেন ভাই না এমনই থাকবে?
হ্যাঁ হ্যাঁ, নকশা কাঠও করে দেবো।
ওয়াও
আর আপনার হলো এখানে দেখেন এখন তো সন্ধ্যা হয়ে গেছে,
ওয়াও, সমস্যা নাই, সন্ধ্যা হয়েছে সমস্যা নাই, আমার এখানে আছে ভিডিও পর্যাপ্ত পরিমাণ। এখানে কিন্তু একটা বেলকনিও করছে, একটা ডুপ্লেক্স সিঁড়ি করছে দর্শক, এখানে একটা ডুপ্লেক্স সিঁড়ি করছে ভাই।
আর একটা সিঁড়ি দেওয়া দিছি।
এই নকশাটা তো অনেক সুন্দর করছেন ভাই, দেখতেছি ভাই, চমৎকার একটা ডিজাইন করছেন ভাই দেখতেছি।
জি, এই একটা ঘর আপনি অর্ডার দিছে একজনে, আমরা কাজ করতেছি, এটা লোহা কাঠের ঘর।
এটা কি কাঠের ভাই? এটা লোহা কাঠ কিন্তু ভাই বোঝা যায় না মাসুদ ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, বোঝা যায়। এই যে সুন্দর নকশা করে দিছি।
আচ্ছা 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 ভাই, এটা মূলত কত টাকা চাচ্ছেন ভাই?
ওই যে ওই জি, এটা এটা আপনি নিয়ে নিতে পারবেন লোক মাত্র 2,20,000 টাকা।
হ্যাঁ অনলি 2 লক্ষ ভাই, মাথাটা ঠিক আছে মাসুদ ভাই?
হ্যাঁ, মাথা ঠিক আছে ভাই, আমরা কম রেটে দিছি
দর্শক একদম কম রেঞ্জের ঘর যারা খুঁজছেন মুন্সিগঞ্জ, এখানে কিন্তু বাংলাদেশের মধ্যে একটা নাম করা প্রতিষ্ঠান মাসুদ ভাইয়ের। এটা স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এটা অনলি 2 লক্ষ টাকা হলে দিবেন
2,20,000 টাকা।
দর্শক, 2,20,000 টাকা হলে এটা নিতে পারবেন।
জি, এই যে একটা ঘর আমাকে এই জায়গায় অর্ডার দিছে একজনে।
আচ্ছা তারপর আর কি দেখাবেন? ওয়া দর্শক এখানে কিন্তু একটা অর্ডারের ঘর চলতেছে।
হ্যাঁ, অর্ডারই ঘর তুলতেছি, সম্পূর্ণ লোহা কাঠ দিয়ে তৈরি।
ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ লোহা কাঠ দেখেন,
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ দিয়ে এই যে এটার নকশা করা আছে, এই দেখেন, এই যে নকশা করা আছে, এই যে।
এখানে কিন্তু আবার নকশা করা আছে দর্শক, একদম 25 সালের আপডেট।
হ্যাঁ, আপনি 25 আপডেট।
এই যে দেখেন চমৎকার একটি রেঞ্জের।
আমাদের ব্যবসা অনেক দিন ধরে চলতেছে, আপডেট বলতে আমরা আপডেটই করে রাখি, যখন যেটা চলে সেটাই দিই।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে সর্বশেষ ঠিকানাটা করেন আপনার।
সর্বশেষ ঠিকানা লোক Messrs Masud timber and traders, Louhajang Kalabagan, Kathpatti, Munshiganj জেলা।
ওকে, সুপ্রিয় দর্শক সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।